আসসালামু আলাইকুম। আপনার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ আপনার ফিঙ্গার ছাড়া কেউ ঢুকতে পারবে না, কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন হবে না। আমি এমন একটা সেটিংস আপনাদের দেখিয়ে দেব, আপনার ফিঙ্গার ছাড়া আপনার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে কেউ ঢুকতে পারবে না। এরকম মজার মজার ভিডিও পেতে আমার সাথেই থাকুন। মেসেঞ্জারে ঢুকে প্রথম থ্রি ডটসে ক্লিক করুন, তারপরে সেটিংসে ক্লিক করুন, তারপরে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে করুন, তারপরে অ্যাপ লক, তারপরে আনলক উইথ বায়োমেট্রিক্স এটা অন করে দিন, তারপর নিচে আফটার I leave Messenger এটা ক্লিক করুন। এখন থেকে আপনার মেসেঞ্জারে ঢুকতে আপনার ফিঙ্গারপ্রিন্টস লাগবে। আপনার হোয়াটসঅ্যাপের ডান পাশে যে থ্রি ডটস আছে সেই থ্রি ডটসে ক্লিক করুন, তারপরে নিচে সেটিংস পাবেন, সেই সেটিংসে ক্লিক করুন, তারপরে এখানে প্রাইভেসি, তারপরে একটু নিচে যান, একটু নিচে গিয়ে যে অ্যাপ লক আছে অ্যাপ লকে ক্লিক করুন। তারপর এই যে অপশনটি আছে এই অপশনটি বন্ধ থাকবে, এটাকে চালু করে দিন। তারপরে নিচে যে ইমিডিয়েটলি এটাই ক্লিক করুন। ব্যাস, আপনার হোয়াটসঅ্যাপটি এখন আপনার বায়োমেট্রিক্স ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। সবাইকে ধন্যবাদ।